আসসালামু আলাইকুম। 5 নম্বর পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব অঙ্ক নাম্বার 11, 12 এবং 13। ঠিক আছে, দেখো 11 নম্বর অঙ্কে আমাদের কি বলা আছে, নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দ্বারা তৈরি করা হয়েছে। এই যে তিনটা চিত্র। তারপর আমাদের ক নাম্বারটা বলছে কি, কাঠির সংখ্যার তালিকা করো। খ নাম্বার বলছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। গ নাম্বার বলছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। ঠিক আছে, তা আমরা ক নাম্বারটা করি। প্রথমে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। আমরা দেখব প্রথম চিত্রে কাঠি কয়টা আছে, তিনটা চিত্র যেহেতু আছে, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান, প্রথম চিত্রে কয়টা কাঠি, একটা, দুইটা, তিনটা, চারটা। ঠিক আছে, প্রথম চিত্রে চারটা। তারপর দ্বিতীয় চিত্রে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান কত, 7। তারপর তৃতীয় চিত্রে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান 10টি। ঠিক আছে, কি বলছে, কাঠির সংখ্যার তালিকা করো। তাহলে কাঠির সংখ্যার তালিকা, কাঠির সংখ্যার তালিকা সমান, সমান দিলে হবে, কাঠির সংখ্যার তালিকা 4, 7, 10। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের ক নাম্বারের অ্যান্সার। এরপর খ নাম্বারটা দেখো। খ নাম্বারে আমাদের বলা আছে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। দেখো আমরা ক থেকে একটা তালিকা তৈরি করছি না, আমরা প্রথমে লিখব ক হতে পাই, ক হতে পাই তালিকাটি হলো কি, তালিকাটি হলো ছিল আমাদের 4 7 10, 4 7 10। ঠিক আছে, এখন আমরা কি করব, পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য বের করব। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য যদি আমরা বের করি, এটা আসবে কত 3, এটা আসবে কত 3। ওকে, এখন আমরা দেখতেছি কি প্রতিবার পার্থক্য 3 করে বাড়তেছে। 4 থেকে 7 হচ্ছে 3 করে বেড়ে, তারপর 7 থেকে 10 হচ্ছে 3 করে বেড়ে, আবার তার পরবর্তী সংখ্যাটা কি 10 থেকে 3, 10-এর সাথে 3 যোগ করলে যেটা হয় ওইটা হবে কি পরবর্তী সংখ্যা। তা আমরা কি এখানে কি দেখতে পাচ্ছি, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3 করে বাড়ছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3 করে বাড়ছে, 3 করে বাড়ছে, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 3 করে বাড়ছে। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে, সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে 10 যোগ 3, 10 যোগ 3 সমান 13। ঠিক আছে, তার মানে আমাদের কি পরবর্তী সংখ্যাটি কি, সুতরাং পরবর্তী সংখ্যাটি 13। সুতরাং পরবর্তী সংখ্যাটি 13, এটাই আমাদের আনসার। গ নাম্বারটা দেখো, গ নাম্বারে বলা আছে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। ঠিক আছে, আমরা কি চতুর্থ চিত্রটা তৈরি করব। তাহলে উদ্দীপকের আলোকে আমরা গ নাম্বার লিখবো কি, গ হচ্ছে উদ্দীপকের আলোকে চতুর্থ চিত্রটি নিম্নরূপ। আমরা চতুর্থ চিত্রটি কি আঁকবো, চতুর্থ চিত্রটি নিম্নরূপ। চতুর্থ চিত্রটা আমি এখান থেকে আঁকি, দেখো এ হচ্ছে কি আমাদের চতুর্থ চিত্রটা। এই চিত্রে কাঠির সংখ্যা কত হবে, 13 হবে। দেখো আমরা 13টা মিলে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি কি চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 13টি। তাহলে আমরা উত্তর দিচ্ছি কি পরবর্তী তালিকার এই যে খ নম্বরে পরবর্তী সংখ্যাটি কত, 13 বের করছি না, চিত্র একেও পাচ্ছি কত 13, তার মানে আমাদের উত্তরটা কি যথার্থ হয়েছে। সুতরাং কি লিখব, সুতরাং তালিকার পরবর্তী তোমার উত্তর যাচাই করা, সুতরাং আমার উত্তরটি কি, সুতরাং আমার উত্তর যথার্থ হয়েছে, যথার্থ হয়েছে, এটাই আনসার। 12 নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাদের বলা আছে দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। তিনটা ত্রিভুজ দেওয়া আছে, একটা চিত্র, দুইটা, তিনটা, ঠিক আছে। এভাবে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। খ নাম্বার বলা আছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তারপর গ নাম্বার, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো, ঠিক আছে। তারপর আমাদের প্রথমটাতে দেখো ক নম্বরে বলা আছে কি চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে আমরা চতুর্থ চিত্রটা আঁকি। চতুর্থ চিত্রটা আঁকলেই তো আমরা কয়টা কাঠি দিয়ে আঁকছি সেটা বুঝতে পারবো। চতুর্থ চিত্রটি হলো, এখন আমাদের প্রথম চিত্রটা হচ্ছে জাস্ট একটা ত্রিভুজ, দ্বিতীয় চিত্রটা দুইটা ত্রিভুজ, দ্বিতীয় চিত্রটা দুইটা ত্রিভুজ, তৃতীয় চিত্রতে তিনটা ত্রিভুজ, চতুর্থ চিত্রতে কয়টা ত্রিভুজ হবে, চারটা ত্রিভুজ হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের চতুর্থ চিত্রটা। তাহলে এই চিত্রে কাঠির সংখ্যা আমরা বের করব 1 2 3 4 5 6 7 8 9। দেখো চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা কত, 9টি। চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা 9টি, ঠিক আছে, এটাই আমাদের আনসার। খ নাম্বার দেখো, খ নাম্বারে আমাদের বলা আছে প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তাহলে আমরা প্রথম চিত্রে কয়টা কাঠি দিয়ে তৈরি, দ্বিতীয় চিত্রে কয়টা কাঠি দিয়ে তৈরি, তৃতীয় চিত্রে কয়টা কাঠি দিয়ে তৈরি সেটা বের করব। তাহলে আমরা লিখবো প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান কয়টি? তিনটি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমাদের কয়টা হয়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা হয়, ঠিক আছে। এখন আমরা কি করব? তালিকাটা পাইছি কি 3, 5, 7। সুতরাং প্যাটার্নটির তালিকা হলো, প্যাটার্নটির তালিকা হলো 3, 5, 7, ঠিক আছে। এটা তাছাড়া আমরা চাইলে আরো অসংখ্য তৈরি করতে পারবো। এবার পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য আমরা দেখি কত হয়। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত হয়? 3 থেকে 5 থেকে 3 গেলে 2, 7 থেকে 5 গেলে কত? 2, ঠিক আছে। তার মানে প্রতিবার পার্থক্য কত করে? 2 করে বাড়ছে। আমরা দেখি, লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 2 করে বৃদ্ধি পাচ্ছে, 2 করে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং পরবর্তী সংখ্যাটা কি 2 যোগ করে পাওয়া যাবে। সুতরাং পরবর্তী সংখ্যাটি 2 যোগ করে পাওয়া যাবে। সুতরাং পরবর্তী সংখ্যাটি হবে কি 7-এর সাথে 2 যোগ করব। সুতরাং পরবর্তী সংখ্যাটি হল 7 যোগ 2 সমান কত? 9। এটাই আমাদের আনসার। ঠিক আছে, গ নাম্বার প্রশ্নটা দেখো, এর আগে যেই প্রশ্নটা লিখছি ওইখানে খ এর 11 এর গ নাম্বারটা এখানে লিখে ফেলছি। 12-র গ নাম্বারটা হবে শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন। ওকে, দেখো আমরা এটা এখন সমাধান করব। তোমরা যারা প্রথমে উঠাইছো এই প্রশ্নটা, গ নাম্বারটা কেটে এখন এটা লিখবা, ঠিক আছে? তা আমরা এখানে কি করতে বলছে, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন সেটা আমরা বের করব। তাহলে আমাদের প্রথম চিত্রে কতটি কাঠি আছে আমরা সেটা দেখি। প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান 3। এই 3কে আমরা কিভাবে লিখতে পারি, 2 যোগ 1 সমান 3। আবার এটাকে লিখতে পারি 2 গুণ 1 যোগ 1। ঠিক আছে, আমরা মূলত শততম প্যাটার্ন তৈরি করতে কতটা কাঠির প্রয়োজন এটা যদি এইভাবে চিত্র এঁকে এঁকে করি তাহলে আমাদের অনেক সময় লাগবে। এই জন্য আমরা একটা বীজগাণিতিক রাশি বানিয়ে নিব। দেখো 2 এর সাথে 1 গুণ করলে 2, যোগ করলে 1, আবার কি আমাদের 3 আসে। ঠিক আছে, তারপর দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা, দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান কত, 5। তাহলে এটাকে আমরা লিখতে পারি 4 যোগ 1, 4কে আমরা লিখতে পারি 2 গুণ 2 যোগ 1 সমান কত, 5। ওকে, এরপর তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা কত, 7। তাহলে 7কে আমরা কিভাবে লিখতে পারি, 6 যোগ 1 সমান 7। এটাকে লিখতে পারি 3 গুণ 2 যোগ 1 সমান কত, 7 আসবে। এইভাবে যদি আমরা প্রথম চিত্রটা নিলে 2 গুণ 1 যোগ 1 পাই, যদি আমরা ক নামে একটা চিত্র নেই তাহলে আমরা রাশিটা পাবো কিরকম, কতম চিত্রে কাঠির সংখ্যা, কতম চিত্রে কাঠির সংখ্যা, কতম চিত্রে কাঠির সংখ্যা পাবো কি 2, প্রত্যেকটার সাথে 2 গুণ থাকবে, গুণ ক যোগ 1। ঠিক আছে, তাহলে আমাদের হবে কত, 2 ক যোগ 1। ওকে, এই রাশিটা দ্বারা আমরা কিন্তু শততম মানে কি 100, তাহলে আমাদের ক এর মানটা হবে কি ক সমান 100। ঠিক আছে, এবার 100তম চিত্র তৈরিতে বা প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা আমরা লিখব 100তম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা।
100তম প্যার্টান তৈরিতে আমাদের কাঠির সংখ্যা হবে কত? 2 ক যোগ 1। আমাদের কয়ের মান কত? 100 যোগ 1। 2 এর সাথে 100 গুণ করলে কত হবে? 200, আর 1 যোগ করলে কত হবে? 201। ঠিক আছে, এটা আমাদের আনসার। এরপর 13 নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাদের বলা আছে 5, 13, 21, 29, 37 একটা প্যার্টান দেওয়া আছে। ঠিক আছে, তারপর আমাদের ক নম্বর বলছে কি 29 ও 37কে দুইটি স্বাভাবিক বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। স্বাভাবিক বর্গের সমষ্টি রূপে প্রকাশ, সেটা আমি কি পর্ব নাম্বার 1 যখন বেসিক আলোচনা করছি তখন দেখাইছি। আচ্ছা সমস্যা নেই, এখানেও দেখিয়ে দিব। তারপর তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো। ঠিক আছে, তারপর কি বলছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। খুব সহজ। ঠিক আছে, আমরা প্রথমে ক নাম্বারটা করি। দেখো ক নাম্বার বলা আছে কত? 29, তারপর কত? ও 37। এখানে লিখি 29 আর কত? 37কে দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ। দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ বলতে কোনগুলো বোঝাবে? A square plus B square. এখানে কি দুইটাই বর্গরূপে। তা আমরা 29কে দেখো আমরা কিভাবে লিখতে পারি, 25 যোগ 4 সমান কত আসে? 29। তাহলে এই 25কে আমরা কিভাবে লিখতে পারি? 5 তার উপর স্কোয়ার প্লাস এই 4কে কিভাবে লিখতে পারি? 2 তার উপর কত? স্কোয়ার। এখন দেখো A square plus B square, A square plus B square চলে এসেছে, তার মানে কি 29কে বর্গের সমষ্টি রূপে প্রকাশ এটা দ্বারা বোঝাবে। ঠিক আছে, তারপর 37কে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখতে পারি 36 যোগ 1 সমান কত? 37। এখন দেখো এই 36কে আমরা লিখতে পারি 6 তার উপর স্কোয়ার যোগ 1-এর উপরে স্কোয়ার। 6-এর উপর স্কোয়ার দিলে আসবে 36, 1-এর উপর স্কোয়ার দিলে আসবে কত? 1। তার মানে কি এটাও দুইটা বর্গের সমষ্টি রূপে প্রকাশ বোঝায়। এই দুইটা হচ্ছে কি আমাদের কয়ের অ্যান্সার। খ নাম্বারটা দেখো, এখানে আমাদের বলা আছে তালিকার পরবর্তী 4টি সংখ্যা নির্ণয় করো। তা আমাদের তালিকাটা যেটা দেওয়া আছে ওইটা আগে আমরা লিখব। প্রদত্ত তালিকাটি হলো আমাদের কত? 5, 13, 21, 29, 37। 5, 13, 21, 29, 37। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের প্রদত্ত তালিকা। এখন আমরা পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত সেটা দেখব। পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি দুইটা সংখ্যার পার্থক্য কত? এবার দেখো 5 থেকে 13 থেকে 5 আমরা বিয়োগ দিলে থাকবে কত? 8। 21 থেকে 13 গেলে আমাদের থাকবে 8, 29 থেকে 21 গেলে 8, এখানেও 37 থেকে 29 গেলে কত? 8 থাকবে। তো দেখো আমরা প্রতিবার পার্থক্য কত করে পাচ্ছি? 8 করে। তার মানে কি এটা থেকে এটার সাথে 8 যোগ করলে 13 হয়, তারপর 13-র সাথে 8 যোগ করলে 21 হয়, 21-এর সাথে 29 যোগ করলে 21-এর সাথে 8 যোগ করলে 29 হয়, 29-এর সাথে 8 যোগ করলে 37 হয়। তার পরবর্তী সংখ্যাটা আবার কি 37-এর সাথে 8 যোগ করলে আমরা পাবো, ঠিক আছে? তো আমরা লক্ষ্য করি প্রতিবার পার্থক্য 8 করে বৃদ্ধি পাচ্ছে, প্রতিবার পার্থক্য 8 করে বৃদ্ধি পাচ্ছে, 8 করে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? প্রতিবার পার্থক্য 8 করে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং পরবর্তী সংখ্যাটি 8 যোগ করে পাওয়া যাবে। অর্থাৎ পরবর্তী সংখ্যাটি 8 যোগ করে পাওয়া যাবে, যোগ করে পাওয়া যাবে। এবার এখন কি বলছে? চারটা সংখ্যা নির্ণয় করতে। পরবর্তী চারটি সংখ্যা আমরা লিখি। পরবর্তী চারটি সংখ্যা হবে, পরবর্তী চারটি সংখ্যা হবে, প্রথমে আমরা 37 যোগ 8 দিব, 37 যোগ 8 কত আসবে আমাদের? 37 সাথে 8 যোগ করলে 45। তারপর আবার 45 যোগ 8 দিব, আসবে কত? 53। তারপর 53 যোগ 8 দিব, 53 যোগ 8 আসবে কত? 61। তারপর আবার কি করব? 61 যোগ 8 দিব, আসবে কত আমাদের? 69। এখন আমরা কি লিখব? সুতরাং পরবর্তী চারটি সংখ্যা হচ্ছে কত? 45, 53, 61, 69। সুতরাং পরবর্তী চারটি সংখ্যা, সুতরাং পরবর্তী চারটি সংখ্যা হলো 45, 45, 53, 61, 69। এটাই আমাদের কি আনসার। এরপর গ নাম্বারটা দেখো। গ নাম্বারে আমাদের বলা আছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করা। ঠিক আছে, তা আমাদের কি প্রদত্ত যে তালিকাটা দেওয়া আছে ওইটা আমরা আগে লিখি। খুব সহজ। প্রদত্ত তালিকাটি হলো 5, 13, 21, 29, 37। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের প্রদত্ত তালিকা। এখন আমরা 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করার জন্য আগে 50তম সংখ্যায় কত হবে সেটা আমরা বের করব। ঠিক আছে, তাহলে আমরা লিখি এখানে প্রথম সংখ্যা হচ্ছে কত? 5। 5কে আমরা কিভাবে লিখতে পারি? 8 বিয়োগ, যেহেতু পাশাপাশি পার্থক্য কত? 8, সেটা আমরা খ নম্বরে দেখাইছি। আমরা লিখতে পারি 8 বিয়োগ 3, তার মানে আসবে কি আমাদের 8 বিয়োগ 3 সমান কি 5। এই 8কে আমরা লিখতে পারি কিভাবে? 8 গুণ 1 বিয়োগ 3, তাও কি আমাদের 5ই বোঝাবে। তারপরে দ্বিতীয় সংখ্যা আমাদের কত? 13। 13কে আমরা কিভাবে লিখতে পারি? 16 বিয়োগ 3, এটাকে লিখতে পারি 8 গুণ 2 বিয়োগ কত? 3। ওকে, তারপর 3 নাম্বারটা হচ্ছে কি, 3 নাম্বার সংখ্যাটা হচ্ছে আমাদের 21। 21কে আমরা লিখতে পারি কি 24 বিয়োগ 3, তার মানে 21, 8 পূরণ 3 বিয়োগ কত হবে আমাদের 3, 3 8 24, 24 থেকে 3 বিয়োগ করলে 21 থাকতেছে। ঠিক আছে, এরপর চতুর্থ সংখ্যাটা কি আমাদের 29। চতুর্থ সংখ্যা আমাদের 29 হলে 29কে আমরা লিখতে পারি 32 বিয়োগ 3 সমান 8 পূরণ 4 বিয়োগ কত? 3। ওকে, আমাদের আর লেখা লাগবে না। এরপর আমরা লিখব কতম সংখ্যাটি হবে, কতম সংখ্যাটি হবে, কতম সংখ্যাটি হবে, কতম সংখ্যাটা আমাদের কত হবে? 8 গুণ ক বিয়োগ 3 সমান কত? 8 ক বিয়োগ 3, ঠিক আছে। দেখো যেটা চতুর্থ ছিল সেটা কি 8 গুণ 4 বিয়োগ 3, তৃতীয় ছিল যেটা 8 গুণ 3 বিয়োগ 3, এভাবে কতম হইলে 8 গুণ ক বিয়োগ 3, তাহলে 8 ক বিয়োগ 3, ঠিক আছে। এবার আমরা 50তম যে সংখ্যাটা সেটা নির্ণয় করে ফেলবো। এখন আমরা লিখব 50তম সংখ্যাটি হবে, এখান দিয়ে লিখি 50তম সংখ্যাটি হবে, 50তম সংখ্যাটি কি হবে 8 ক বিয়োগ 3, ঠিক আছে। এখানে আমরা লিখে দিব 8 পূরণ 50 বিয়োগ 3, পাশে লিখে দিব ক সমান 50, ঠিক আছে। এখন 8 আর 50-এ গুণ করলে আমাদের হবে কত, 8 50-এ 400, 400 থেকে 3 বিয়োগ করলে কত হবে 397, ঠিক আছে। এখন আমরা দেখো যোগফল নির্ণয় করার জন্য আমরা যে সূত্রটা শিখেছি সেই সূত্রটা সবকিছু এখন আমরা পেয়ে গেছি। আমাদের কি করতে হবে, প্রথম সংখ্যা হচ্ছে 5, তারপর শেষ সংখ্যা মানে এখানে 50, 50-এর সংখ্যাটা হচ্ছে কত 397, আর পদ সংখ্যা হচ্ছে কত আমাদের 50। এখন আমরা কি সহজেই সমষ্টিটা বের করে ফেলতে পারবো। তো দেখো আমি এখন উপরের সংখ্যাটা মুছে দেই, উপরের লেখাটা মুছে দেই। তাহলে আমরা এখানে প্রথম সংখ্যা সমান 5 লিখি, এখানে প্রথম সংখ্যা সমান 5, শেষ সংখ্যা সমান কত 397, 397। আর পদ সংখ্যা হচ্ছে আমাদের কত, পদ সংখ্যা সমান 50, ঠিক আছে। এখন আমরা সমষ্টি সহজে বের করতে পারবো। সুতরাং সমষ্টি সমান কি, সমষ্টি সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা বাই 2, ঠিক আছে। তারপরে এখানে আমাদের প্রথম সংখ্যা হচ্ছে কত 5, শেষ সংখ্যা হচ্ছে কত 397, 397। তারপর আমাদের পদ সংখ্যা হচ্ছে কত 50, তারপর নিচে কত 2, ওকে। এরপর আমরা কি করব, দেখো আমাদের এই 5 আর 397 যোগ করলে কত হবে? 402, 402। তারপর আমরা এই 2 দ্বারাই 50কে কেটে দিলে কত হবে? 25। তার মানে 402 পূরণ কত হবে? 25। 402 পূরণ 25 করলে কত হয় আমরা সেটা দেখি। 402 পূরণ 25 সমান কত আসছে আমাদের? 10,050। সরি, আমি ইংলিশে লিখে ফেলছি, এটা হবে কত? 10,050। ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের আনসার। তো আমাদের পর্ব নাম্বার 5 শেষ হলো, প্যার্টান পুরো অধ্যায় করা হলো। ঠিক আছে, তো তোমাদের সবার কাছে অনুরোধ থাকবে তোমরা ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবা, আমি পুরো গণিত বই তোমাদের সমাধান করাবো। ঠিক আছে, ভিডিওগুলো দেখবা, নিজে দেখবা এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ভিডিওগুলো দেখার জন্য উৎসাহ করবা। ঠিক আছে, আর ভিডিওগুলো যত সম্ভব শেয়ার করার চেষ্টা করবা। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে পরবর্তী অধ্যায় নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।